প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বর্ষা। বর্ষা গরিবের ঘরের মেয়ে। বর্ষা খুবই কষ্ট। বর্ষার একটি কথা যে গরিব ঘরের মেয়েদের শুধু বয়স হলেই বিয়ে হয় না বা সুন্দর থাকলে বিয়ে হয় না। যদি বাপের টাকা পয়সা থাকতো তাহলে ইউটিউবে আসতে হতো না। তো বর্ষা বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছে। তো বর্ষা এখন ইউটিউব এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। বর্ষা বর্তমানে তার মা আছে আর ছোটো একটা ভাই আছে। তো তার একটা বোন ছিল কিন্তু মারা গেছে। তো বর্তমানে বর্ষা একটা দোকানে কাজ করে, একটা কাপড়ের দোকানে। তো কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে সংসারটাকে চালায়। তো তার মা কিছু করে না, আগে বাসা বাড়িতে কাজ করতো, পরে চায়ের দোকান ছিল, বাজারে শাকসবজি বিক্রি করতো। তো বর্তমানে আর কিছুই করে না। বর্ষাকে একটা দোকানে লাগিয়ে দিয়েছে, কাপড়ের দোকানে। সেখানে কাপড় সেলাই করে এবং কাপড় বিক্রি করে। তো এইভাবে সংসারটা চলতেছে। তো এখন অনেকে বিয়ে শাদী করতে আসে কিন্তু টাকা পয়সা চায়। তো বর্ষা এখন চাচ্ছে যদি ভালো একটা জীবনসঙ্গী পায়, যে পুরুষ নাকি একা বা স্ত্রী প্রবাস চলে গেছে পরকীয়া করে, এখন একটা মেয়ে পাচ্ছে না, তো এমন কোনো পুরুষও যদি পায়, তার বয়স যদি বেশিও হয়, বর্ষা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।